জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যাকে আমরা জাবিন্দার বলে থাকি জানবিবি হিসাবে, এই জানবিবি কিন্তু আরও এক নাম রয়েছে, বাংলাদেশের সম্পূর্ণ আবাসিক একটা বিশ্ববিদ্যালয় এবং এটা কিন্তু হচ্ছে অতিথি পাখিদের অভয়ারণ্য এবং বাংলাদেশের অন্যতম একটা পাবলিক বিশ্ববিদ্যালয়।
তবে সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর এক প্রতিযোগিতা। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থীর স্বপ্ন জমা হয় এই ক্যাম্পাসে, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে শুরু হয় এক তীব্র লড়াই। বলা হয়ে থাকে জাহাঙ্গীরনগরের এই আইকনিক মুক্ত মঞ্চের চেয়েও বড় মঞ্চে নামতে হয় সেই লড়াইয়ে জেতার জন্য।
সাম্প্রতিক সময়ে প্রায় 2 লক্ষ শিক্ষার্থী অংশ নিয়েছে মাত্র 1820টি সিটের জন্য, অর্থাৎ প্রতি সিটের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছে প্রায় 80 থেকে 100 জন। এ থেকে বোঝা যাচ্ছে জাবির এডমিশন টেস্ট অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় বেশ কম্পিটিটিভ এবং জটিল।
শোনা যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাকি শুধুমাত্র সেকেন্ড টাইমাররা চান্স পায়, তবে এই ধারণাটি ভুল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্স্ট টাইমার থেকে শুরু করে সেকেন্ড টাইমার সকলেই চান্স পায়, শুধু প্রয়োজন প্রপার গাইডলাইন এবং রেগুলার কনসিস্টেন্সি মেনটেন করে পড়াটা। তুমি যদি এই দুটো মেনটেন করতে পারো তবে শুধুমাত্র তুমি জাহাঙ্গীরনগরের চান্সই পাবা না, বরঞ্চ ইকোনমিক্স, ল, আইআইটি, ফাইন্যান্স এই ধরনের আইবি এর মতো যত প্রকার রয়্যাল সাবজেক্ট আছে সেগুলোতে চান্স পাবা এবং এর সংখ্যা অগণিত।
জাবির প্রশ্ন প্যাটার্নের উপর শুরু থেকেই একটি স্বচ্ছ ধারণা থাকা অপরিহার্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু অন্য সব বিশ্ববিদ্যালয়ের মতন নয়, যার প্রশ্ন অত্যন্ত ইউনিক আর ভিন্নধর্মী।
এই ইউনিক প্রশ্ন পদ্ধতিকে সহজে ক্র্যাক করতে এবং জাবির তোমার প্রস্তুতি সম্পূর্ণ 100% নির্ভুল ও সহজ করতে I education এসেছে JU ICU batch, যেখানে জাবির প্রতি ইউনিটের কথা মাথায় রেখে সাজানো হয়েছে সম্পূর্ণ কোর্সটি। এই একটি মাত্র কোর্সে তুমি পেয়ে যাচ্ছ জাবির বি, সি, C1 ও ই ইউনিটের সম্পূর্ণ কোর্স। সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত হবে এই একটি মাত্র কোর্সে। তবে এর পাশাপাশি থাকছে বিশেষত guideline session, motivational session, doubt solving session সহ সর্বোপরি জাবির এক ঝাঁক দক্ষ মেন্টর প্যানেলের নির্ভুল নির্দেশনা।
ঘুমিয়ে নয়, বরং জাগ্রত থেকেই ভেবে দেখো তো, একদিন তুমি হেঁটে যাচ্ছ জাহাঙ্গীরনগরের সেই লেক পার, সংসপ্তক কিংবা বটতলার রাস্তা ধরে। শরতের আকাশে সাদা মেঘ ভাসছে, চারপাশে অতিথি পাখির ডাক, আর তুমি গর্ব করে বলতে পারছো, এটাই আমার ক্যাম্পাস।
স্বপ্ন কি অনেক দূরে মনে হচ্ছে? একেবারেই না। সঠিক প্রস্তুতি ও গাইডলাইন থাকলে তোমার স্বপ্ন পূরণ হতে বাধ্য।
তাহলে তুমি প্রস্তুত তো বাংলাদেশের অন্যতম সুন্দর এই ক্যাম্পাসে নিজের জায়গা করে নিতে? তাহলে আজই শুরু করো জাবি জয়যাত্রা, যেখানে পাশে পাবে এক ঝাঁক জাবি মেন্টর প্যানেলের সমন্বিত JU ICU batch.
JU ICU ব্যাচে ভর্তি হতে কিংবা বিস্তারিত জানতে নক করো আমাদের আই এডুকেশনের অফিসিয়াল ফেসবুক পেজে কিংবা ভিজিট করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে।